আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো নৈহাটি বালিগঞ্জ লোকালের ছুটে চলার কিছু মুহূর্ত ভায়া প্রিন্সেপ ঘাট। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পাশের লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে ধনধান্য এক্সপ্রেস। দেখুন ট্রেনটা কি সুন্দর বাঁক নিয়ে এগিয়ে চলেছে। ওই যে দেখুন উপর দিয়ে একটি লাইন চলে গেছে, ওই লাইনটি হচ্ছে শিয়ালদাহ লাইন। ডান দিকে চলে গেছে দমদমের দিকে আর বাঁ দিকে চলে গেছে শিয়ালদাহ স্টেশনের দিকে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে কলকাতা স্টেশন দিয়ে। ট্রেন থেকেই দেখা যাচ্ছে হুগলি নদীর অপূর্ব দৃশ্য। দেখুন, এই দৃশ্য ট্রেনে বসে উপভোগ করতে হলে আপনাকে কলকাতা চক্ররেল ভ্রমণ করতে হবে। ট্রেন এখন হাওড়া ব্রিজের নিচ দিয়ে বেরিয়ে গেল। ট্রেন থেকেই দেখুন চারপাশের ভিউটা কি দারুণ লাগছে দেখতে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে মিলেনিয়াম পার্কের পাশ দিয়ে। এই যে দেখুন পার্কের গেট।
মিলেনিয়াম পার্কের ভিউটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। দেখুন পার্কটা দেখুন কি সুন্দর, চারপাশের ভিউটাও দেখুন কি দারুণ লাগছে দেখতে। চক্ররেল ভ্রমণ করলে ট্রেনে বসেই এই সুন্দর দৃশ্যগুলি উপভোগ করা যায়। যারা কলকাতার থেকে অনেকটা দূরে থাকেন, কলকাতায় ঘুরতে আসলে অবশ্যই চক্ররেল ভ্রমণ করবেন। হুগলি নদীর চারপাশের ভিউটা দেখুন। ওই দেখুন দূরে দেখতে পাওয়া যাচ্ছে হাওড়া ব্রিজ। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে প্রিন্সেপ ঘাট স্টেশন দিয়ে।
लोकल में काम करते करते बोलते करते।
ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি সেতুর নিচ দিয়ে। দমদম থেকে বালিগঞ্জ ভায়া প্রিন্সেপ ঘাট পুরো ট্রেন জার্নি ভিডিওটি আমার চ্যানেলে তথ্য সহকারে দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।